স্বৈরাচারের বিদায়, আর পেছনে আছে বহু জীবন উৎসর্গের গল্প। বাংলাদেশের অলরাউন্ডার, নির্ভরশীল ব্যাটসম্যান, যাকে অবহেলিত করা হচ্ছে, যাকে কোচ হাতুরু সিং কোনোভাবে মূল্যায়ন করছে না, পাকিস্তানের মাটিতে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সময় সে মেহেদী হোসেন মিরাজ প্রাণঘাতী রিক্সা চালকের উদ্দেশ্যে, সে শহীদের উদ্দেশ্যে তার এই পুরস্কারটা সে উৎসর্গ করেছে। সিরিজ সেরার স্বীকৃতি ও অর্থ পুরস্কার তিনি সম্পূর্ণরূপে উৎসর্গ করেছেন গত জুলাই থেকে আগস্টে দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হওয়া এই এক রিক্সা চালককে। দর্শক শ্রোতা, আপনারা জানেন রাওয়ালপিন্ডিতে ক্রিকেট স্টেডিয়ামে ছয় উইকেটে জিতে পাকিস্তানকে ধবল দোলাই করেছিল Bangladesh cricket team. Bangladesh cricket প্রেমীদের জন্য এটা সত্যি অত্যন্ত আনন্দের, সম্মানের এবং গর্বের। মেহেদী হাসান মিরাজ হওয়াটা খুবই কঠিন। আপনি চাইলে সাকিব আল হাসান হতে পারবেন, চাইলে আপনি তামিম ইকবাল হতে পারবেন, চাইলে আপনি মুশফিকুর রহিম হতে পারবেন, লিটন দাস হতে পারবেন, তাসকিন আহমেদ হতে পারবেন, কিন্তু মিরাজ তুষার হওয়া যাবে না। কারণ মিরাজ তুষার এমন একজন প্লেয়ার যে ছয় বা সাত বা আট নম্বর ব্যাটসম্যান হিসেবে নেমে যে সময় ক্রান্তি লগ্ন থাকে অথবা সে অপেক্ষা থাকে তার সুযোগ আসবে কিনা, ওই সময় ক্রিটিক্যাল মোমেন্টে এসে সে দলের হাল ধরে এবং দলকে ভালো একটা পুঁজি এনে দেয়। অনেক সময় সে জয় নিয়ে মাঠ ছাড়ে, তবুও সে মিরাজ তুষার অবহেলিত হয়ে যায়। এই জন্য আপনি মিরাজ তুষার হতে পারবেন না। অনেক সময় বল হাতে আপনার বিধ্বংসী বোলার হয়ে ওঠে এবং সে প্রতিপক্ষকে ঘায়েল করে দেয়, নিজের দলকে অবদানে রাখে, তবুও সেই জাতীয় দলের বড় বড় কাপগুলোতে অথবা বিশ্বকাপ বাছাই পর্বে সে থাকলেও মূল দলে সে জায়গা করে নিতে পারে না। এই দুর্ভাগ্য শুধু মেহেদী হাসান মিরাজে রয়েছে, তাই আপনি চাইলে মেহেদী হাসান মিরাজ হতে পারবেন না। যা হোক, এবার পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচে একশো পঞ্চান্ন রানের সঙ্গে বল হাতে দশ উইকেট নেন মিরাজ। এই অলরাউন্ডার মিরাজ দুই ম্যাচে ব্যাট হাতে খেলেন মহা গুরুত্বপূর্ণ ইনিংস। প্রথম টেস্টে মুশফিকুর রহিমের সঙ্গে একশো ছিয়ানব্বই রানের অনবদ্য একটা রেকর্ড গড়ার জুটি অর্জন করেন এবং সেখানে তার ব্যাট হাতে আসে আটাত্তর মূল্যবান রান। দ্বিতীয় টেস্টে মাত্র ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পর সেখানে লিটন কুমার দাসের সঙ্গে একশো পঁয়ষট্টি রানের ঐতিহাসিক জুটি গড়ে তোলেন লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজ। ড্রেসিং রুমে ফেরার আগে তিনি সাতাত্তর রানের এক মহাকাব্যিক ইনিংস খেলেন। বল হাতেও সমান কার্যকর ছিলেন মেহেদী হাসান মিরাজ। প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে চার উইকেট নিয়ে পাকিস্তানের লাইন আপকে তিনি সম্পূর্ণরূপে ভেঙে চুরে চুরমার করে দেন। তার এই অলরাউন্ডার নৈপুণ্যে অবদান রাখেন মিরাজ। দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে তিনি পাঁচ উইকেট নেন, পাঁচটা উইকেট তিনি নেন। তিনি এই দ্বিতীয় টেস্টেও বিধ্বংসী বোলার হিসেবে পাকিস্তানের প্লেয়ারদের বিরুদ্ধে হাজির হন। ম্যাচ শেষে পুরস্কার গ্রহণ করে প্রশ্নোত্তর শেষে নিহত রিক্সা চালকের পরিবারকে পুরস্কার অর্থ দেওয়ার ঘোষণা দেন হৃদয়বান ক্রিকেট প্রেমী এই বাংলার দামাল ছেলে মেহেদী হাসান মিরাজ। তিনি বলছেন, দেশের বাইরে প্রথমবার সিরিজ সেরা হয়ে ভালো লাগছে। আমাদের দেশে গত কিছুদিন ধরে সমস্যা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেখানে একজন রিক্সা চালক মারা গেছেন। আমি তার পরিবারকে আমার এই পুরস্কার উৎসর্গ করছি। এই হলো মেহেদী হাসান মিরাজ। তাই বারবার বলছি, আপনি চাইলে সাকিব হতে পারবেন, তামিম হতে পারবেন, মাশরাফি হতে পারবেন, কিন্তু একজন মেহেদী হাসান মিরাজ হওয়া অত সহজ নয়। সবাই ভালো থাকবেন। আমাদের কমেন্ট বক্সে মেহেদী হাসান মিরাজের এই উৎসর্গ সম্পর্কে অবশ্যই কমেন্ট করে যাবেন।